সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চলন্ত বাসে কলেজ ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, চালক আটক। কারাগারে গলায় ফাঁস নিলেন সেই অস্ত্রধারী আওয়ামিলিগ নেতা। সরকার গঠন করতে পারলে ডক্টর ইউনূসকে পাশে চায় বিএনপি। নরসিংদীতে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, ওসি সহ আহত ৪। সংস্কার ছাড়া আগামী নির্বাচন সম্ভব নয়, মন্তব্য মুফতি আমির হামজার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। চলন্ত বাসে কলেজ ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, চালক আটক। হবিগঞ্জের নবীগঞ্জ শেরপুর সড়কে চলন্ত বাসে এক কলেজ ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে। রবিবার রাতে এ ঘটনা ঘটে। এ সময় ভুক্তভোগীর চিৎকারে স্থানীয় জনতা বাসটি থামিয়ে দেয় এবং সেনাবাহিনীর সহায়তায় বাস চালক সাব্বিরকে আটক করা হয়। পরে সেনাবাহিনী তাকে নবীগঞ্জ থানায় হস্তান্তর করে। তবে বাসের হেলপার লিটন মিয়া পালিয়ে গেছে। রবিবার রাত 10:30টার দিকে এ ঘটনা ঘটে। জানা যায়, ঢাকার ফার্মগেটের একাদশ শ্রেণীর এক কলেজ ছাত্রী ঢাকার ফার্মগেট থেকে বিলাস পরিবহন নামের বাসে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেন। পথে শায়েস্তাগঞ্জে নামার কথা থাকলেও ওই যাত্রী ঘুমিয়ে পড়ায় বাসটি সিলেট পর্যন্ত চলে যায়। সিলেটে ঘুম ভেঙে তিনি নবীগঞ্জ হয়ে বানিয়াচং যাওয়ার সময় মা এন্টারপ্রাইজ নামের অপর একটি বাসে ওঠেন। শেরপুরে অন্য যাত্রীরা নেমে যাওয়ার পর বাসে সে একা থাকলে চালক সাব্বির ও হেলপার লিটন পালাক্রমে ধর্ষণ করেন। এক পর্যায়ে আউশকান্দিতে ভুক্তভোগী চিৎকার করলে আশপাশের লোকজন পুলিশ ও সেনাবাহিনীকে খবর দেয়। সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছলে জনতা বাস চালক সাব্বিরকে আটক করে পুলিশে সোপর্দ করে। তবে হেলপার লিটন মিয়া পালিয়ে যায়। পরে সেনাবাহিনীর warrant officer Harunur Rashid victim college ছাত্রী ও বাস চালককে নবীগঞ্জ থানায় হস্তান্তর করেন। কারাগারে গলায় ফাঁস নিলেন সেই অস্ত্রধারী আওয়ামিলিগ নেতা। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় আগ্নেয়াস্ত্র নিয়ে হামলাকারী সাভারের বিরুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আওয়ামিলিগ নেতা সাইদুর রহমান সুজন ঢাকা কেন্দ্রীয় কারাগারে গলায় ফাঁস নিয়ে আত্মহত্যা করেছেন। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। রোববার সকাল 11টার দিকে ঢাকা কেন্দ্রীয় কারাগারের সূর্যমুখী ভবনের একটি কক্ষে নিজের গলায় গামছা পেঁচিয়ে ফাঁস দেন সুজন। ঘটনার পরপরই তাকে কারা হাসপাতালে নেওয়া হয়। এরপর তাকে ঢামেক হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক দুপুর 12:30টায় মৃত ঘোষণা করেন।
সুজনের হাসপাতালে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন ঢামেক পুলিশ ক্যাম্পের ইনচার্জ ইন্সপেক্টর মোহাম্মদ ফারুক। কারাগার সূত্র জানায়, বন্দী হিসাবে সুজন সূর্যমুখী ভবনের একটি সাধারণ কক্ষেই ছিলেন। তার ব্যবহৃত গামছা দিয়ে তিনি আত্মহত্যার চেষ্টা করেন। তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে প্রথমে কারা হাসপাতালে এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে তিনি মারা যান। সরকার গঠন করতে পারলে ডক্টর ইউনূসকে পাশে চায় বিএনপি। সরকার গঠন করতে পারলে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অভিজ্ঞতা কাজে লাগাতে চায় বিএনপি। তাকে পাশে চাওয়ার আগ্রহের বিষয়টি ইতোমধ্যে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। শুক্রবার লন্ডন বৈঠকের পর বলা চলে অধ্যাপক ইউনূস ও বিএনপির মধ্যে আস্থার সম্পর্ক বিরাজ করছে। বৈঠকের শুরুতেই ডক্টর ইউনূস এবং তারেক রহমান উভয়েই হৃদ্যতাপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে সচেষ্ট ছিলেন, দুজনেই আন্তরিক ছিলেন। বৈঠক শুরুর আগে দুজনের কথোপকথনের দিকে তাকালেই তা সহজেই বোঝা যায়। এ সময় তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সালাম পৌঁছে দেন। বলেন, আম্মা সালাম জানিয়েছেন। ধন্যবাদ জ্ঞাপন করে প্রধান উপদেষ্টা বলেন, ওনাকেও আমার সালাম দেবেন। লন্ডনে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের বৈঠক শেষে দেওয়া যৌথ বিবৃতিতে জানানো হয়েছে, 2026 সালের রমজানের আগেই Bangladesh এ আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। সেক্ষেত্রে অবশ্য ওই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন বলেও উল্লেখ করা হয়েছে। এ বৈঠকের পর বিএনপি সহ সব দল নির্বাচনমুখী, সরকার গঠন করতে পারলে ডক্টর ইউনূসকে পাশে চায় বিএনপি। নরসিংদীতে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, ওসি সহ আহত ৪। নরসিংদীর পলাশে শোডাউনকে কেন্দ্র করে বিএনপির দু গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ফজলুল কবির জুয়েল সমর্থক ও ছাত্রদলের মোস্তাফিজুর রহমান পাপন বাদশার সমর্থকদের মধ্যে এ সংঘর্ষ হয়। এতে একজন গুলিবিদ্ধ সহ ৪ জন আহত হয়েছেন। রোববার সন্ধ্যায় পলাশ সদরের বিএডিসি মোড় এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পলাশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেনও আহত হন। স্থানীয়রা জানান, বিকেলে পলাশ উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোস্তাফিজুর রহমান পাপন বাদশার নেতৃত্বে উপজেলা ছাত্রদলের বিভিন্ন ইউনিট পলাশ বাসস্ট্যান্ড এলাকা হতে শোডাউনের উদ্দেশ্যে একটি মিছিল বের করে। মিছিলটি বিএডিসি মোড় এলাকায় গেলে বিপরীত দিক হতে আসা জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ফজলুল কবির জুয়েলের নেতৃত্বে তার সমর্থকদের একটি শোডাউনের মুখোমুখি হয়। এ সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এতে গুলিবিদ্ধ হয়ে আহত হয় উপজেলা ছাত্রদলের কর্মী ইসমাইল হোসেন, বিএনপি নেতা ফজলুল কবির জুয়েল ও সোহেল আহমেদ। খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এ সময় পলাশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন এলোপাতাড়ি মারপিটে আহত হন।
সংস্কার ছাড়া আগামী নির্বাচন সম্ভব নয়, মন্তব্য মুফতি আমির হামজার। কুষ্টিয়া ৩ আসনের জামায়াত ইসলামের এমপি প্রার্থী ইসলামী বক্তা মুফতি আমির হামজা বলেছেন, দেশের সংস্কার ছাড়া নির্বাচন দিলে নির্বাচন হবে না। বিশেষ করে জামায়াত ইসলামী এবং এর অঙ্গ সংগঠনের কোনো কোন্দল নেই বা আগামীতেও হবে না। নমিনেশন বাণিজ্য ও দলীয় কোন্দল জামায়াত ইসলামী বাংলাদেশের ভেতরে নেই, আগামীতেও ঘটবে না। রোববার দুপুরে ২৫০ শয্যা বিশিষ্ট কুষ্টিয়া জেনারেল হাসপাতালের চিকিৎসা কার্যক্রম দেখতে গেলে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। অন্য রাজনৈতিক দলগুলোকে গণতন্ত্র চর্চার আহ্বান জানিয়ে মুফতি আমির হামজা আরও বলেন, অনেকদিন ধরেই ভাবছি কুষ্টিয়া জেনারেল হাসপাতাল দেখতে আসবো। আমি কুষ্টিয়াতে থাকলেই মাঝে মধ্যে আসি, তবে আজ সাংগঠনিকভাবে এসেছি। আর সামনে তো এমনিতেই আসবো, কারণ কুষ্টিয়া তো আমার এলাকা। আজকে এখানে এসে অনেক কিছু শুনলাম, যা উপরে জানাবো, যেন কুষ্টিয়া জেনারেল হাসপাতাল শতভাগ দুর্নীতিমুক্ত করা যায়। এ সময় তিনি হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা প্রসঙ্গে বলেন, হাসপাতালে যেহেতু জনবল কম রয়েছে, তাই সেগুলো পূরণ করতে পারলে আমরাও আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করতে পারব। কালিয়াকৈরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত ১০। গাজীপুরের কালিয়াকৈরে উপজেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ করেন দলের একাংশের নেতাকর্মীরা। এ সময় ঘোষিত কমিটির নেতাকর্মীরা তাদের বাধা দিলে দুই গ্রুপের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের কমপক্ষে ১০ জন আহত হয়েছেন। রবিবার দুপুরে উপজেলার সাহেববাজার এলাকায় এ ঘটনা ঘটে। লন্ডনে একান্ত বৈঠকের আলোচনা জাতির সামনে পরিষ্কার করতে হবে, দাবি চরমোনাই পীরের। লন্ডনে প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠক দেশের রাজনীতিতে কিছু সংকট সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এই বৈঠক রাজনীতিতে এক ধরনের অস্বস্তিও তৈরি করেছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। তিনি বলেন, বিশেষত দুই পক্ষের প্রতিনিধি সহ বৈঠকের পরে দুই নেতার একান্ত বৈঠক রাজনীতিতে কিছু প্রশ্ন তৈরি করেছে। আগামী রাজনীতির স্বাচ্ছন্দ্যের জন্য এবং দলগুলোর অস্বস্তি দূর করতে একান্ত বৈঠকের আলোচনা ও সিদ্ধান্ত জাতির সামনে পরিষ্কার করতে হবে।